চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে তোমাদের সামনে। আজকে করে দেখাবো আলু কুলচার রেসিপি। তো এর জন্য আমি ময়দা নিয়ে নিয়েছি, তবে আমি এখানে ময়দার সাথে কিছুটা আটা নিয়েছি। মানে ধরো এখানে আমি ময়দা 500 আর আটা 250-র মতো নিয়েছি, হাফ আটা নিয়েছি। নিয়ে এটাকে এখন আমি মেখে নেব। তো কী কী দিয়ে মাখছি দেখে নাও। আমি এখানে কোনো রকমের বেকিং পাউডার বা বেকিং সোডা কোনোটাই ব্যবহার করব না। আমি মানে ওই দুটো জিনিসকে এখানে অ্যাভয়েড করব, করে নিয়ে মানে এটাকে করব। এর জন্য আমি এখানে 200 গ্রাম টক দই, ফেটিয়ে রাখা টক দই দিয়ে দিলাম। আর এই টক দইয়ের উপরে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, আর দিয়ে দিচ্ছি চিনি। তো চিনিটা খুব একটা বেশি দেবো না। আর দিয়ে দিচ্ছি 1.5 চামচের মতো সাদা তেল। এখানে সাদা তেলটা খুব একটা বেশি দেবো না, তাহলে না জিনিসটা যে নরম ভাবটা থাকবে না, একটা নিমকি নিমকি ক্রিসপি ভাব চলে আসবে। তো এটাকে একসাথে মিক্সড করে নিয়ে এবার মেখে নেব আমি। তো মিক্সটা করে নিই। টক দই, নুন, চিনি আর তেলটাকে ভালো করে আমি ময়দাটার সাথে মিক্সড করে নিয়েছি। এবার অল্প অল্প জল দিয়ে আমি এটাকে একটা ডো তৈরি করে নেব। তবে যে ডোটা তৈরি করা হবে সেই ডোটা কিন্তু খুব একটা শক্ত হবে না, একটু নরমই থাকবে। আর যে জলটা নেওয়া হবে সেই জলটা আমি রুম টেম্পারেচারে নিয়েছি, গরম জল নিইনি, রুম টেম্পারেচারের জলটা সেটাই নিয়েছি। এবার আমি ডোটাকে তৈরি করে নিই, তৈরি করে নিয়ে তোমাদের কাছে আসছি। দেখো মেখে নিচ্ছি, ডোটা মোটামুটি আমার তৈরি হয়ে এসছে। এটাকে প্রায় 6-7 মিনিট ভালো করে একটুখানি মেখে নিতে হবে। দেখো ওটা দেখেই বুঝতে পারছো যে ডোটা কতটা মানে নরম হয়েছে। বেশি শক্ত করিনি, এরকম নরমই থাকবে। বেশি শক্ত করলে না কুলচাটা যেটা বানাবো সেটা শক্ত হয়ে যাবে, তার জন্য আমি এটা খুব একটা বেশি শক্ত করিনি। অল্প অল্প করে জল দিয়ে আমি এটাকে মেখে নিচ্ছি। মাখা মোটামুটি হয়ে এসছে। যেহেতু মানে ডোটা একটু নরম নরম থাকে, খুব হাতে লেগে যায়, তার জন্য এখানে আমি উপর অল্প একটু তেল দিয়ে দিলাম। তেল দিয়ে এটাকে একটু ভালো করে ডলে নিচ্ছি, মেখে নিচ্ছি।
হালকা করে তেল দিলাম, তাহলে পরে হাতে লাগবে না, এই যে হাতে লেগে যে চিটচিটে ভাবটা হয়ে থাকে না, এটা লাগবে না, তার জন্য আমি তেল দিয়ে দিয়েছি। এবার ভালো করে মেখে নিয়ে এটাকে ওই মিনিট 15-20 মতো রেস্টে রেখে দেবো। আর আমি তৈরি করে নেবো এবার আলুর পুরটা। দেখো ডোটা আমার মাখা হয়ে গেছে। এবার এটাকে 15 মিনিটের জন্য আমি চাপা দিয়ে দিচ্ছি। এবার চলো তৈরি করে নিই আলুর পুরটা। আলুর পুরটা এবার তৈরি করি, দেখে নাও কীভাবে আলুর পুরটা আমি তৈরি করছি। আলুর পুরটা তৈরি করার জন্য আমি এখানে 3টে আলু আগের থেকে সেদ্ধ করে একটুখানি মানে ঠিকঠাক করে রেখে দিয়েছিলাম। তো এর সাথে মিক্সড করে দিচ্ছি আমি ধনে পাতা। এটা আমি পেঁয়াজ দেবো না, চাইলে পরে পেঁয়াজ আর আদা তোমরা দিতেই পারো। আমি দিয়ে দিচ্ছি ধনে পাতা, স্বাদ মতো নুন, আর হলো গোলমরিচের গুঁড়ো। চাট মশলা থাকলে না চাট মশলা দিতে পারো, কিন্তু আমার চাট মশলাটা আনা নেই দেখে আমি দিচ্ছি না। গোলমরিচের গুঁড়ো আর একটু ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এটা দিয়ে এবার এটাকে আমি ভালো করে একটু মেখে নেব। আলুর পুরটা আমার তৈরি হয়ে গেছে। তো এখানে চাইলে পরে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো তোমরা অ্যাড করতেই পারো, আর কাঁচা লঙ্কা ঝিরি ঝিরি করে কেটে দিতে পারো, কিন্তু আমি কাঁচা লঙ্কা দিইনি, আমি গোলমরিচের গুঁড়োটা দিয়েই করেছি। আর হলো গিয়ে গ্রেট করে অনেকে দিতে পারো আলুটাকে, আমি হাত দিয়েই মানে মেখেছি এটাকে, কারণ যাতে করে এটার মধ্যে কোনোরকম দানা দানা না থাকে। দানা থাকলে কিন্তু যখন কুলচার ভেতরে পুরটা ভরবে তখন কিন্তু যখন ভরে যখন ওটাকে বেলতে যাবে তখন কিন্তু ওটা ফেটে যাওয়ার ভয় থাকবে। তো দেখবে যেন একদমই দানা, আলুর দানা না থাকে, আলুটা খুব সুন্দর করে যেন মাখাটা হয় সেটা দেখবে। চলো আমার এইদিকে ময়দা রেডি হয়ে গেছে, আর এদিকে আলুর পুরো রেডি হয়ে গেছে। দেখে নাও কতটা সফট হয়েছে। দেখো আলুর কুলচা তৈরি করার জন্য আমি লিচি কেটে নিয়েছি। লিচির সাইজগুলো একটু বড় হবে, কারণ খুব বেশি ছোটো হলে পরে না আলুর পুরটা দিলে পরে এটা ফেটে যাবে, তাই লিচির মানে সাইজটা একটু বড় করে নিয়েছি। বড় করে নিয়ে এবার হাত দিয়ে এটাকে আমি সাইডগুলিকে একটুখানি বাটির মতো তৈরি করে নিচ্ছি এর মধ্যে পুরটা দেওয়ার জন্য। এবার এর মধ্যে পুরটা দিয়ে দেবো। এর মুখটাকে ভালো করে আটকে নেব।
গোল করা হয়ে গেছে, এবার এটাকে বেলে নিচ্ছি। এখানে একটু ময়দা ছিটিয়ে নিয়েছি আমি। এবার দিয়ে হালকা হাতে একদম আস্তে আস্তে করে এটাকে বেলে নিতে হবে। দেখো কুলচার যে থিকনেসটা, এটা কিন্তু এরকমই মোটা হবে, কারণ বেশি সরু করতে গেলে পরে না এটা মানে ফেটে বেরিয়ে যাবে। এবার এর উপরে আমি একটু কালো তিল আর ধনেপাতা দিয়ে নিচ্ছি। সাদা তিল কালো তিল দুটোই দিতে হবে, কিন্তু সাদা তিলটা যেহেতু আমার কাছে নেই, আমি কালো তিল আর যদি ধনেপাতা থাকে তাহলে অল্প করে ধনেপাতা ছড়িয়ে দেবে। এটাকে আরেকটু একটুখানি জাস্ট এটাকে বসিয়ে দিয়ে নিচ্ছি। এর উপরে কিন্তু ময়দা দেবে না, ময়দা নিচেই দেবে, উপরে আর ময়দা দেবে না। এবার আমি গ্যাসের ওভেনে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটাকে ভালো করে গরম করে নিতে হবে। প্যানটাকে খুব ভালো করে গরম করে তারপর এখানে দিয়ে দিতে অল্প জল। জলটা ভালো করে ফুটে উঠুক জলটা। এবার এই কুলচাটাকে জলের মধ্যে দিয়ে দেবো, দিয়ে এটাকে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে ফ্লেমটা কিন্তু হাই থাকবে। আর এই যে যদি মুখটা থাকে খোলা ছোট্ট একটা, তাহলে এটাকে বন্ধ করে দিতে হবে। ফ্লেমটা কিন্তু হাই রাখবে যতক্ষণ পর্যন্ত এই জলটা একদম পুরো এর সাথে মানে শুকিয়ে না যায়, ততক্ষণ পর্যন্ত এটাকে ফ্লেমটাকে হাই রাখতে হবে। দেখো জলটা প্রায় শুকিয়ে এসছে, আর আমার কিন্তু কুলচাটা ফুলে উঠেছে। তাহলে আমি ঢাকনাটা সরিয়ে দেখাচ্ছি, পুরো জলটা শুকিয়ে যাক। দেখো কতটা ফুলে উঠেছে, এটা কুলচাটা অনেকটাই ফুলে উঠেছে। এবার আমি এটাকে একটু উল্টে নেব।
দেখো উল্টে নিয়েছি আমি। এবার এর মধ্যে যে যেটা খাবে, ধরো কেউ যদি ঘি খাও ঘি অ্যাড করতে পারো, বাটার খেলে বাটার, সাদা তেল খেলে পরে মানে অলিভ অয়েল বা সাদা তেল খেলে পরে সেটাকে একটুখানি এর সাথে অল্প করে নিয়ে একটুখানি দিয়ে দেবে। তো আমি এটাতে অলিভ অয়েলই অ্যাড করছি। অল্প অলিভ অয়েল একটু ব্রাশ করে নিচ্ছি। প্রথমে কিন্তু গ্যাসের যে ফ্লেমটা সেটা হাই থাকবে যতক্ষণ পর্যন্ত জলটা না শুকিয়ে আসবে। যে জলটা একদম শুকিয়ে যাবে তখন কিন্তু গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লো করে দিতে হবে। তো এদিকে আমি অল্প তেল ব্রাশ করে নিলাম, এই দিকটাতেও অল্প তেল ব্রাশ করে নিচ্ছি। এক একটা কুলচা রেডি হতে প্রায় 2.5 থেকে 3 মিনিটের মতো সময় লাগবে। একটা দিক হয়ে গেছে, আরেকটা দিক আমি করে নিচ্ছি। তো আমি ভেতরে আলুর পুর দিয়েছি, তোমাদেরকেও যে ভেতরে আলুর পুর দিতে হবে তার কোনো কথা নেই। তোমরা চাইলে পরে এখানে মাংসের পুর বা পনির পুর বা ভেজ কোনো পুর কিংবা তোমরা মাছের পুরও তৈরি করে দিতে পারো, সেটা যে যেরকম খাবে সেভাবে দেবে। আর যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। Thank you. দেখো আমার একটা কুলচা রেডি, এইভাবে বাকিগুলো আমি রেডি করে নেব। তো আমাদের এগিয়ে নিয়ে যাওয়ার জন্য বা আমাদের চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তোমাদের ভালোবাসা কিন্তু একান্ত কাম্য। আর আশা করছি আমাদের এই চেষ্টা তোমাদের ভালো লাগছে, আর সেটা তোমরা তোমাদের ভালোবাসার মাধ্যমে আমাদেরকে আমরা বুঝতে পারছি। তো আরও অনেক অনেক ভালোবাসা চাই। Thank you.